এতক্ষণ আমরা যার আগ্রহে আমরা সবাই অপেক্ষা করছি, আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান আমিরুল মোমেনীন মানিক, শিল্পী, সুরকার, লেখক এবং সাংবাদিক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এখন আমরা মঞ্চে ডাকছি বাংলাদেশের ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের কিংবদন্তি আমিরুল মোমেনীন মানিক। আসছে আমিরুল মোমেনীন মানিক।
আল্লাহু আল্লাহ, তোমারই নাম জপলে হৃদয় হয় উজালা, তোমারই নামের কারণে মিটে যায় জ্বালা। আ আ তোমারই নাম জপলে, তোমারই নাম জপলে হৃদয় হয় উজালা, তোমারই নামের কারণে মিটে যায় জ্বালা। তুমি পাঠালে রাসূল, শুকরিয়া জানাই আল্লাহ আল্লাহু। সবাই আল্লাহু, আবার আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। পৃথিবীর আকাশ, চন্দ্র, মাটি, সাগর সকল কিছু কে সৃষ্টি করেছেন? আরো জোরে বলি, কে সৃষ্টি করেছেন? মহান রাব্বুল আলামিন আমাদের কল্যাণে, মানুষের প্রয়োজনে সমগ্র পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছেন। সেই জন্য যদি পৃথিবীর সব জল সাগর মহাসাগর কালি হয়ে যেত, আর পৃথিবীর যদি বৃক্ষগুলো কলম হতো, তাহলে তার গুণগান গাওয়া শেষ হতো না। হতো কি? শেষ হতো না। শেষ হতো। কারণ তিনি এই পৃথিবী না শুধু বিশ্ব ব্রহ্মাণ্ডকে তৈরি করেছেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আমাদের অজানা সমগ্র কিছু তৈরি করেছেন রাব্বুল আলামিন। তিনি কুন বললে হয়ে যায়, আর তিনি যদি বলেন ধ্বংস হোক, তাহলে ধ্বংস হয়ে যায়। যদি পৃথিবীর সব জল কালি হতো, হতো যদি গাছগুলো কলম সবই, শেষ হতো না লেখা মহিমা তোমার, কত যে মহান তুমি সে কথা ভাবি। যদি পৃথিবীর সব জল কালি হতো, হতো যদি গাছগুলো কলম সবই, শেষ হতো না লেখা মহিমা তোমার, কত যে মহান তুমি সে কথা ভাবি। যদি পৃথিবীর সব জল কালি হতো, মহিমা তোমার সাগরের জল, বৃক্ষ মাঝে দিলে কত ফুল ফল, মহিমা তোমার সাগরের জল, বৃক্ষ মাঝে দিলে কত ফুল ফল। ক্ষুদ্র জ্ঞানে এ কথা অনুভবে দেখেছি কত না অপরূপ ছবি। যদি পৃথিবীর সব জল কালি হতো, হতো যদি গাছগুলো কলম সবই, শেষ হতো না লেখা মহিমা তোমার, কত যে মহান তুমি এ কথা ভাবি। লাঙল জোয়াল লইও চাষি ভাই, লাঙল জোয়াল লইও, জোহর পৈর সময় হইলে কামকাজি রাখা মাঠে, নামাজ শেষে দোয়া কইরো ভালা ফসল ফলনের, আসর নামাজ পইরা তুমি, আসর নামাজ পইরা তুমি রাতের ঘুমে যাইও, আসর নামাজ পইরা তুমি বাড়ির দিকে যাইও, বাড়ির দিকে যাইও। ফজরের আজান হইলে পরে চাষি ভাই নামাজ পড়বে যাইও, বিহান বেলায় ক্ষেতের কামে লাঙল জোয়াল লইও, চাষি ভাই লাঙল জোয়াল লইও। এরপরে আর কয় ওয়াক্ত নামাজ থাকে? কয় ওয়াক্ত? কি কি নামাজ থাকে? মাগরিব, এশা। এখন আসর পড়ে একজন চাষি সে বাড়ির দিকে যাচ্ছে, এরপর এরপর বাহারি গিয়ে মাগরিব পইড়, বাড়ি যেতে যেতে আজান হয়ে যাচ্ছে, লাঙল জোয়াল নিয়ে সে বাড়ি যাচ্ছে। একটা ইমানদীপ্ত চাষি কৃষক কতটা ইমান বুকে ধারণ করে যে সে ফজরের নামাজ পড়ে মাঠে গিয়েছে, তারপর জোহর পড়েছে মাঠে, এশা পড়ে বাসার দিকে রওনা হয়েছে। বাহারি গিয়ে মাগরিব পইড় আজান দেয়ার পরে বাহারি গিয়ে মাগরিব পইড় আজান দেয়ার পরে লাঙল জোয়াল গরু বাছুর তুহিল তোমার ঘরে। এশার নামাজ, এশার নামাজ, এশার নামাজ পইরা তুমি চাই, তাহলে সেটা পরিবার থেকে করতে হবে। তাহলে মাকে শ্রদ্ধা করতে হবে, বাবাকে শ্রদ্ধা করতে হবে, মায়ের সন্তুষ্টি অর্জন করতে হবে। আপনি সারাদিন অনেক অনেক ভালো কাজ করলেন, কিন্তু বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে রাগান্বিত স্বরে কথা বললেন, অথচ ইসলামে বলা আছে উহ শব্দটিও করা যাবে না মা বাবার সামনে। একটা গবেষণায় দেখা গেছে, একজন বিজ্ঞানী গবেষণা করেছেন, একজন মা, একজন মানুষ, তিনি স্বাভাবিকভাবে সাঁইত্রিশ ডেল পরিমাণ কষ্ট সহ্য করতে পারেন, কিন্তু যখন সন্তান জন্মদান করেন তখন তাকে কষ্ট সহ্য করতে হয় সাঁইত্রিশ ডেল পরিমাণ, মানে বিশ গুণ বেশি। তো বিজ্ঞানীরা বলেছেন এই কষ্টটা এইরকম, একসাথে শরীরের সব হাড় যদি দুমড়ে মুচড়ে ফেলা হয় তাহলে যে কষ্টটা হয় একজন মা সন্তান জন্ম দেবার সময় ঠিক একই পরিমাণ কষ্ট সহ্য করে। সেই জন্যে একটা শাশ্বত কবিতা আছে, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো তখন তিনি তিনবার বললেন মা, মা, মা এবং বাবা। আজ থেকে আমরা মা বাবাকে শ্রদ্ধা করব তো ইনশাআল্লাহ? সবাই বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আওয়াজ খুলে বলি ইনশাআল্লাহ। মাঝে দশ মাস দশ দিন বা আমাদের মা, আমি খুব আবেগ আপ্লুত হয়ে পড়ছি। অনেকেরই মা নেই এখানে যারা সামনে আছেন, আবার অনেকের মা আছে কিন্তু মায়ের কাছ থেকে আমরা দূরে থাকি। আসলে পৃথিবীতে সবাই পর হয়ে যেতে পারে। একজন নারী স্ত্রী হিসেবে তিনি ভালো নাও হতে পারেন, বোন হিসেবে ভালো নাও হতে পারেন, কিন্তু যখন তিনি মা তখন তিনি অসাধারণ, তখন তিনি অপূর্ব, তখন তিনি বিশ্বের শ্রেষ্ঠ একজন মানুষ। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পড়ে, পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে। ছোট বোন চিঠি লেখে, আজ থেকে বিশ বছর আগের ঘটনা আমি আপনাদেরকে বলছি। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে, ভীষণ জ্বরের ঘোরে মহাকান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায়, আমার না কাজ পুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়া রে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। আরে মা, যাদের মা নেই তাদের পৃথিবী যেন অন্ধকার। শেষে কি হলো শুনুন। হঠাৎ একদিন, হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় ঘুরে মরে। মা গো, মা গো, মা গো দুঃখিনী মা।
ধন্যবাদ দর্শক মণ্ডলী, এতক্ষণ বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের কিংবদন্তি, উজ্জ্বল নক্ষত্র, কবি, লেখক, সুরকার ও সাংবাদিক আমিরুল মোমেনীন মানিক তার মনোমুগ্ধকর পরিবেশনা আপনাদের সামনে পরিবেশন করলেন। আপনাদেরকে শাহজাদপুর সংস্কৃতি কেন্দ্রের পক্ষ থেকে ধৈর্য সহকারে আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের এই সাংস্কৃতিক আয়োজন আপনারা উপভোগ করার জন্য শাহজাদপুর সাংস্কৃতিক অঙ্গনের পক্ষ থেকে, শাহজাদপুর সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে আমি এম এ জাফর লিটন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।